পরিযায়ী শ্রমিকের মৃত্যু কটাক্ষ বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ। পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্তকরণ কর্মসূচি দুয়ারে সরকার পাড়ায় সমস্যা সমাধানের মধ্যে চলছে। পূর্ব মেদিনীপুর জেলা শিল্প তালুক হলদিয়া থেকে বহু পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে ভিন দেশে পাড়ি দেয় কাজের জন্য। এর আগেও আমরা দেখেছি ভিন দেশে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিক মারা গেছেন, তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে। সূত্রে জানা যায়, রাশিয়ায় উজবেকিস্তানে তুষার ঝড়ে টিনের ওয়ার্কশপে চাপা পড়ে মৃত্যু হল দুই পরিযায়ী শ্রমিকের। মৃত দুই শ্রমিক পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার অন্তর্গত হলদিয়া পঞ্চায়েত সমিতি চকদীপা গ্রাম পঞ্চায়েত এলাকায় রাজনগর গ্রামে রাশিয়ায় উজবেকিস্তানে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ওই শ্রমিকের নাম সাইফুদ্দিন মাতি, বয়স ছাব্বিশ, এবং কাঁথি রামনগরের বালার মোড়ে রাজীব করণ, বয়স বত্রিশ। ইন্টার ইঞ্জিনিয়ার নামে একটি সংস্থায় কর্মরত ছিলেন দুই শ্রমিক। তুষার ঝড়ে মোট বারো জন মারা গেছেন। ওই দুর্ঘটনায় আহত একাধিক। এই শ্রমিকের মৃত্যু ঘিরে কটাক্ষ করলেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
শুনুন, হলদিয়াতে শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, হলদিয়াতে বলছেন ঠিকই আছে, কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে শ্রমিকরা অনাহারে মারা যাচ্ছে, বাধ্য হয়ে তাদেরকে অন্যান্য রাজ্যে অন্যান্য দেশে কাজ করতে যেতে হচ্ছে। এটা আমাদের লজ্জার, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে। এদিকে আপনি দেখুন, লক্ষ লক্ষ টাকা এই সরকার বিভিন্ন ক্ষেত্রে ক্লাবকে দান করছে, অনুদান করছে, পুজোয় চাঁদা দিচ্ছে, হ্যাঁ, ইমাম ভাতা দিচ্ছে, কিন্তু এদিকে রাজ্যের শ্রমিকরা যে অনাহারে মরছে বাইরে বিদেশে গিয়ে, এটা আমাদের সত্যি পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা। এবং এই সরকারকে আগামী দিনে মানুষ সেই শিক্ষাই দেবে যে শ্রমিক শ্রেণী আজকে যেভাবে শোষিত হচ্ছে বিভিন্ন কারখানায়, তার জন্যে এর খেসারত এই সরকারকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষ বুঝিয়ে দেবে।
হলদিয়া শিল্পাঞ্চলে এত কারখানা থাকতেও হলদিয়ার ছেলেকে যেতে হচ্ছে সৌদি আরব, কি বলবেন?
শুনুন, হলদিয়ার মানুষের জমি যাচ্ছে, ঘরবাড়ি যাচ্ছে, উদ্বাস্তু হচ্ছে হলদিয়ার মানুষ। আর এদিকে রাজনৈতিক সুবিধার্থে, রাজনৈতিক সুবিধার জন্যে বাইরে থেকে শ্রমিক এনে এখানে কাজ দিচ্ছে, আর হলদিয়ার শ্রমিকরা যাদের জমি বাড়ি যাচ্ছে তারা কাজ পাচ্ছে না। এটাই হচ্ছে আমাদের দুঃখ। এই দুঃখকে মোচন করার জন্যে এই সরকারকে ইমিডিয়েট উবড়ে ফেলতে হবে, এটাই আমাদের হলদিয়াবাসীর প্রতিজ্ঞা।
আপনারা কি পাশে থাকবেন ওই যে মারা গেছে?
শুনুন, অবশ্যই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা খবর পেয়েছি, আমরা খবর নেওয়ার চেষ্টা করব। অবশ্যই নিশ্চয়ই একজন শ্রমিক হিসেবে, যেহেতু সে শ্রমিক, আমরা শ্রমিক নেতৃত্ব হিসেবে অবশ্যই তার পাশে থাকব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।